হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেসন Cummings কে নিয়ে। তো জেসন Cummings কে নিয়ে যে খবরটা দেবো সেটা হচ্ছে, জেসন Cummings কে কিন্তু তোমরা এবার নতুন রূপে দেখতে পাবে। নতুন রূপ মানে কি? এর আগে তোমরা কিন্তু জেসন Cummings কে জোকার রূপে দেখেছো বা তার জোকার রূপে সেলিব্রেশনটা করতে দেখেছো এইভাবে বা এইভাবে। তো সেক্ষেত্রে এই জোকার রূপের সেলিব্রেশন হয়তো আর নাও দেখতে পারো। এবার তোমরা জেসন Cummings কে কিন্তু কিং রূপে দেখতে পারো, এবং সেটা হচ্ছে জেসন Cummings তার নিজের হাতে কিন্তু কিংয়ের একটা ট্যাটু করিয়েছেন এবং তিনি সেখান থেকে প্রমাণ করেছেন সে কিন্তু নতুন রূপে ফিরবে এবং জোকার থেকে এবং কিং হবেন, এমনটাই কিন্তু সব দিক থেকেই কিন্তু খবর সূত্রে জানা গেছে। এবং জেসন Cummings কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হয়ে গেছে, প্র্যাকটিস সেশন করতে শুরু করেছেন। অনেক দিক থেকেই খবর আসছিল জেসন Cummings কে কিন্তু MBSG শিবির ছেড়ে দেবে, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনোটাই হয়নি। MBSG শিবির কিন্তু তাকে আবারও ব্যাক করেছে এবং জেসন Cummings কলকাতায় কিন্তু পা রেখেছে mohunbagan শিবিরে খেলার জন্যে, mohunbagan শিবিরে আর একবার জার্সি পরে খেলার জন্যে। তো হ্যাঁ, যাই হোক, দেখা যাক জেসন Cummings তার কিং রূপে কেমন পারফরমেন্স করে mohunbagan শিবিরে বা MBSG স্কোয়াডে, MBSG শিবিরে। তো যাই হোক, নেক্সট এবং যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, একটা মূল্যবান প্লেয়ারকে নিয়ে, মানে MBSG শিবিরে একটা মূল্যবান প্লেয়ারকে নিয়ে কিন্তু দুঃসংবাদ দিচ্ছি। তো দুঃসংবাদটা কেমন? তো mohunbagan শিবিরের প্রচুর মানে সে সমস্ত বিদেশি প্লেয়াররা আছে, সবাই কিন্তু কলকাতায় এসে গেছে, কিন্তু mohunbagan শিবিরের দিমিত্রি পেত্রাতোস, নয়নের মণি এখনও কিন্তু কলকাতায় আসেনি এবং পা রাখেনি। অনেকেই খবর সূত্রে জানা যাচ্ছে, বলছে নাকি তাহলে কি দিমিত্রি mohunbagan শিবির ছেড়ে দেওয়ার কারণেই কিন্তু mohunbagan শিবিরে আসেনি, নাকি অন্য কোনো সমস্যা? তো বেসিক্যালি তোমাদের পুরোপুরি দুঃসংবাদ কি সুসংবাদ পুরোটাই সলভ করে দিই, বলে দিই। দিমিত্রি পেত্রাতোস কিন্তু কোনো রকম বিশেষ সমস্যা নাহলে অন্য কোনো কারণে কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হতে এখনও পারেনি। অবশ্যই কিছু দিনের মধ্যে কিন্তু দিমিত্রি পেত্রাতোস যুক্ত হয়ে যাবে এবং এটা তোমরা জেনে রেখে দাও, কোনো রকমই দিমিত্রি পেত্রাতোস mohunbagan শিবির ছাড়ার জন্যে যে কলকাতায় আসেনি এমনটা কিন্তু নয়। দিমিত্রি পেত্রাতোস যদি কলকাতা ছাড়তো বা mohunbagan ম্যানেজমেন্ট mohunbagan শিবির ছেড়ে যদি অন্য দলে যেত, তাহলে কিন্তু অবশ্যই কনফার্ম আপডেট আমাদের কাছে আসবে, এলে তোমাদেরকে জানাবো। এখনও পর্যন্ত কোনো কনফার্ম আপডেট নেই দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে যে দিমিত্রি পেত্রাতোস mohunbagan শিবির ছাড়ছে, এটা কিন্তু তোমরা কনফার্ম জেনে রেখে দাও। দিমিত্রি এখনও পর্যন্ত mohunbagan শিবিরেরই প্লেয়ার, কোনো রকম ভিসা সমস্যার কারণে কিন্তু তিনি কলকাতায় এখনও পা রাখতে পারেননি। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি।
সেটা হচ্ছে ভ্যালেরিও ভেরি। এই ভ্যালেরিও ভেরি ইতালির প্লেয়ারটা, যেটা নিয়ে কথা বলা হচ্ছিল, মোহনবাগান ম্যানেজমেন্ট টার্গেট করেছে তাদের মিডফিল্ডের প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ারের জন্যে নাম্বার 9 অ্যাজ এ নাম্বার 9 হিসেবে খেলবে এবং অবশ্যই 7 নম্বর বিদেশি হিসেবে মোহনবাগান শিবিরে সাইনিং করবে। তো এই ইতালি বিদেশি প্লেয়ারটা কিন্তু ডিল ডানই বললে চলে। বেসিক্যালি এর সঙ্গে কথাবার্তা উচ্চ পর্যায়ে চলছে, ভেতরে ভেতরে খবর তোমরা এখনও পর্যন্ত বুঝতে পারবে না, হঠাৎই দেখবে প্লেয়ারটাকে পুরোপুরি ডিল ডান করেছে এবং মোহনবাগান শিবির থেকে ইনস্টাগ্রাম পেজ থেকে কিন্তু welcome পোস্টটা চলে আসবে, তোমরা জানতে পেরে যাবে। তো সেক্ষেত্রেই বলছি এই ভ্যালেরিও ভেরি অবশ্যই মোহনবাগান শিবিরে গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে, ইতালিয়ান এই প্লেয়ার। দেখা যাক কতদিন এর welcome নিউজটা আসে মোহনবাগান শিবির থেকে বা ডিল ডান সই কমপ্লিট এই নিউজটা আসে দেখান। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আইএসএল নিয়ে। আইএসএল নিয়ে কিন্তু মানে ডিসেম্বরের 3 তারিখ, মানে গতকাল বুধবার কিন্তু ফাইনাল ঘোষণা আসতে চলেছে। যে সমস্ত খবর সূত্রে জানা যাচ্ছে এই 3 তারিখে কিন্তু সবই জল্পনা কল্পনা মিটবে। এফএসডিএল, এআইএফএ, যে সমস্ত আরও সমস্ত যে কোম্পানি আছে, আইএসএল এর যে সমস্ত কর্ণধাররা আছে, সবাই কিন্তু একসাথে এই আলোচনায় বসবে। এই মিটিংটা রাখা হয়েছে কোর্টের রায় এবং এই মিটিংয়ে কিন্তু আশা করছি পজিটিভ দিকে একটা বেরিয়ে আসবে এবং খবর সূত্রে জানা যাচ্ছে কিন্তু এইটাই ফাইনাল মিটিং হতে চলেছে, আর জিনিসটাকে এগোনো যাবে না। এবার যদি এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই আইএসএল হবে বলে কিন্তু মনে হবে না। তো সেক্ষেত্রে এই 3 তারিখ 3রা ডিসেম্বরই কিন্তু আইএসএল, I league এর সবই কিন্তু শিডিউল ঘোষণা করে দেবে এবং বড় মিটিং হতে চলেছে, একটা সুখবর হয়তো আসতে চলেছে। দেখা যাক আইএসএল নিয়ে কী সুখবর আসে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।